ধনু রাশি, ধনু Dhanu lagna, sagittarius sign জাতক জাতিকাদের 2025 সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত এই অক্টোবর মাসটি আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে অত্যন্ত ঘটনাবহুল পাক পবিত্র একটি মাস। দেখুন, মাসটির একদম প্রথম দিনই থাকছে দুর্গাপূজার মহানবমী এবং মাসটির একদম অন্তিম দিনের অন্তিম চরণেই কিন্তু শুরু হয়ে যাবে দেবোত্থানী একাদশী। এই বিশ্বের পালনকর্তা হরিবিষ্ণু সুদীর্ঘ 4 মাস ধরে তিনি কিন্তু যোগনিদ্রায় ছিলেন, আর ঠিক দেবোত্থানী একাদশীর দিনই কিন্তু তিনি যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন, উত্থান ঘটাতে চলেছেন। আবার ঠিক এ মাসেই কিন্তু আমরা দুর্গা পূজা যেমন পরিলক্ষিত করছি, তেমন লক্ষ্মী পূজা, কালী পূজা, ছট পূজা, জগদ্ধাত্রী পূজা, রমা একাদশী, ভাতৃদ্বিতীয়া এগুলিও তো পরিলক্ষিত করব। তাহলে আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে অত্যন্ত ঘটনাবহুল একটি মাস। এর সাথে সাথে বর্তমানে আপনাদের শনির ঢাইয়া তো চলছে, শনি বক্রিয় আছে সুখভাবে। তবে এবার একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যে শনি আপনাদের রাশির যিনি মালিক অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু গোচর করতে চলেছে। বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর কিন্তু এ মাসেই উচ্চস্থ হতে চলেছে। বুধাদিত্য যোগও যেমন আমরা পরিলক্ষিত করব, ঠিক তেমন মঙ্গল স্বগৃহী হতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কেতুর নক্ষত্র মূলা নক্ষত্রে জন্মেছেন, যারা শুক্রের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্মেছেন, যারা সূর্যের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মেছেন, তাদের জন্য আলাদা আলাদা করেও আলোচনায় থাকব। পরিশেষে প্রতিকার নিয়ে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, আপনার গোচরের ছক, জন্মছককে একসাথে কম্বাইন করিয়ে। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 9 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। থার্ড হাউসে যেখানে রাহু বসে আছে সেখানে 11 লেখা আছে, ওটি আপনাদের থার্ড হাউস, পরাক্রমের ভাব। রাহু পুরো মাসটি জুড়েই ওখানেই থাকবে। বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি মহারাজ বক্রী হয়ে আপনাদের সুখভাবে গোচর করছেন নিজের নক্ষত্রে। তবে 3 তারিখে তিনিও কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করে যাবেন। গুরু বৃহস্পতি আপনাদের রাশির মালিক, তিনি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন।
18 তারিখে তিনি কিন্তু আপনাদের অষ্টমভাবে গোচর করে গিয়ে উচ্চস্থ হবেন। আর শুক্র কেতুর সংযোগ থাকবে আপনাদের ভাগ্যস্থানে। তবে শুক্র 9 তারিখের পর রাশি পরিবর্তন করে সূর্যের সাথে মিলিত হবে কর্মস্থানে এবং শুক্রাদিত্য যোগ তৈরি হবে 9 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। কারণ 17 তারিখে সূর্য আবার তুলা সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হবে আপনাদের লাভভাবে। তার কারণ বুধ 3 তারিখেই রাশি পরিবর্তন করে লাভভাবে মঙ্গলের সাথে গোচর করে যাবে। আর মঙ্গলও কিন্তু আবার 27 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের মোক্ষের ভাব ব্যয়ের ভাবে গোচর করবে। আর বুধও আবার 24 তারিখে কিন্তু আপনাদের মোক্ষের ভাব ব্যয়ের ভাবে গোচর করে যাবে। এখন প্রথমেই আপনাদের জন্য যে সুসংবাদটি আমরা প্রদান করবার চেষ্টা করব সেটি কি, মঙ্গল তো আপনাদের ত্রিকোণপতি। মঙ্গল আপনাদের শুধুমাত্র যে ত্রিকোণপতি তাই কিন্তু নয়, এই মঙ্গল আপনাদের মোক্ষাধিপতিও। আর স্বগৃহে যেমন মঙ্গল এ মাসে গোচর করতে চলেছে, তার থেকেও গুরুত্বপূর্ণ যেটি, এতদিন কিন্তু মঙ্গল ছিল কোথায়? এতদিন মঙ্গল ছিল রাহুর নক্ষত্রে। 13 তারিখের পর তিনি গোচর করে যাবেন বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে, মিত্র গ্রহের নক্ষত্রে। তাহলে আপনাদের ক্ষেত্রে যে আয় ইনকামে একটা বাধা তৈরি হয়ে গিয়েছিল, বয়সে বড়দের তরফ থেকে আপনারা সাহায্য প্রাপ্তি করতে পারছিলেন না, আয় ইনকাম বাড়ছিল না, আপনাদের পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক বৃদ্ধি পাওয়া, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি পড়ে যাওয়া, এমন কোনো কথাবার্তা হয়তো আপনি বলে ফেলছিলেন, মুখ ফসকে বেরিয়ে যাচ্ছিল, পরে ভাবছিলেন এটা কেনই বা বললাম, না বললেই ভালো হতো। অনেকের প্রেমের জীবনেও কিছু বাধা বিপত্তি পরিলক্ষিত আমরা করেছি, রোগ ঋণ শত্রু থেকেও আপনাদেরকে একটু কষ্ট পেতে হয়েছে। এবার কিন্তু 13 তারিখের পর আপনারা এ সমস্ত জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। বিশেষ করে যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট ট্রেডিংয়ের কাজ করেন, ক্রিপ্টোর জগতে আছেন, তাদের জন্য 13 তারিখের পরের সময়টি কিন্তু দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। আর এর সাথে সাথে দেখুন, গুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে আপনাদের রাশিকে 18 তারিখ পর্যন্ত দেখছেন। তাহলে 18 তারিখ পর্যন্ত কিন্তু অবশ্যই অবিবাহিতদের বিবাহের যোগ যেমন থাকছে, নাম যশ খ্যাতিও বৃদ্ধির যোগ থাকছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে 18 তারিখের পর সুদীর্ঘ 12 বছর পর বৃহস্পতি আপনাদের অষ্টমে গোচর করে উচ্চস্থ হবে। 18ই অক্টোবরের পর থেকে প্রায় 3 মাস 4 মাস আপনারা শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন। ব্যাংকের ব্যালেন্সও আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে পারে, কারণ বৃহস্পতি কিন্তু এখানে বসে পূর্ণ দৃষ্টি দিয়ে 18 তারিখের পর আপনাদের পরিবার বাণী অর্থের ভাবকে দেখবেন। তাহলে পরিবার পরিজনদের সাথে যে সমস্যা তৈরি হয়েছিল, পরিবার পরিজনদের সঙ্গে যে সমস্ত দূরত্বতা তৈরি হয়েছিল, সেখানে কিন্তু আপনারা এবার কিছুটা রিলিফ পেতে চলেছেন। ব্যাংকের ব্যালেন্স বাড়তে চলেছে, মুখনিসৃত বাণীর দ্বারা উন্নতি করতে চলেছেন। এ সময় কিন্তু আপনাদের মধ্যে যে সমস্ত বেকার যুবক যুবতী আছেন, আপনারা নতুন জমি, বাড়ি বা গাড়ির প্ল্যানিং করছিলেন, তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। তাদের কোনো নতুন জমি, বাড়ি বা গাড়ি আপনাদের কিন্তু এ সময় প্রাপ্তি হতেই পারে। এ সময় মায়ের তরফ থেকে, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হওয়ার যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। আর যারা বর্তমানে বিদেশে আছেন তাদের জন্য সময়ের সুযোগ দুর্দান্ত।
আপনাদের কিন্তু এ সময় পিআর প্রাপ্তির যোগ থাকছে। অনসাইটে যাওয়ার জন্য আপনাদের সফলতা প্রাপ্তি হতে পারে। এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছেন তারাও লাভান্বিত হবেন। আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে সময়টি দুর্দান্ত। যারা অফবিট পড়াশুনো করছেন বা যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা, R&D sector, research and ডেভেলপমেন্টের জগতে আছেন, অথবা যারা বিশেষ করে কোনো প্রকার অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু বা হিলিং বা আপনারা কোনো প্রকার রেকির কাজ করছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এ সময় কিন্তু আপনারা তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও প্রাপ্তি করতে পারেন। একই সাথে লং ডিস্ট্যান্স জার্নি ভ্রমণেরও সুযোগ প্রাপ্তি করতে পারেন। আবার এ সময় স্বামী স্ত্রী শব্দ চয়নের মধ্যে আপনাদের মাধুর্যতা একটু হলেও বৃদ্ধি পাবে। তবে যেহেতু শনি বক্রী হয়ে আপনাদের ফোর্থ হাউসে আর কেতুও যেহেতু আপনাদের নাইন্থ হাউসে, ভাগ্য আপনার জীবনে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু অক্টোবর মাসে করার চেষ্টা করবে। সে আপনার গৃহের দিক থেকে হোক বা কর্মের দিক থেকে হোক বা আপনার মায়ের তরফ থেকে হোক, কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পাদিত হতে চলেছে। আর সেই পরিবর্তনের বিরুদ্ধাচারণ করলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। আমি তো বলবো মাথা নত করে সেই পরিবর্তনকে আপনাদের মেনে নেওয়াটাই সবথেকে বুদ্ধিমত্তার কাজ হতে চলেছে। একই সাথে বলবো এ সময় নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন। মাতা পিতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। বন্ধুবান্ধবদেরকে আপনারা মিস করতে পারেন। এ সময় যারা বিশেষ করে কলেজ লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। আর এ সময় কিন্তু দেখুন সূর্য শুক্রের একটা সংযোগ আমরা 9 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত কর্মস্থানে সংগঠিত হতে দেখব। এজন্যই বারবার বলছি 9 তারিখ থেকে 17 তারিখ এই সময়টিতে আমরা ভারতের রাজনৈতিক জগতে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখব। এমনকি যারা রাজনীতিবিদ আছেন, সরকারি চাকরিজীবী আছেন, কোনো অফিসের উচ্চপদস্থ কর্মচারী, আপনি অ্যাডমিন লেভেলে কাজ করেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, বিশেষ করে সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান, আপনাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হতেই পারে, বদনামের ভাগিদারিও হতে পারেন। কাজের জায়গায় প্রেম, বন্ধুত্ব, শত্রুতা কোনোটাই যেন করতে যাবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। 9 তারিখ থেকে 17 তারিখ এই সময়টি কর্মক্ষেত্রে আপনাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, কম কথা বলে কাজ বেশি করতে হবে, কারণ সূর্য শুক্রের সংযোগ কিন্তু আপনাদের তৈরি হবে কর্মস্থানে ঠিক 9 তারিখ থেকে 17 তারিখ। খুব সাবধান থাকবেন এই সময়ে। আবার দেখুন বক্রী শনির তৃতীয় দৃষ্টি কিন্তু থাকছে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি, নতুন কর্মসংস্থান আপনাদের প্রাপ্তি হতেই পারে। রাহু যেহেতু বৃহস্পতির নক্ষত্রে আপনাদের থার্ড হাউসে গোচর করছে, একটি জিনিস তো স্পষ্ট, যারা online income, digital marketing, work from home, বা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিংয়ের কাজ করতে চান, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। সাহস পরাক্রম বাড়তে চলেছে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন আপনাদের কিন্তু ঘটতেই পারে। যে ভাই বোনেদের সাথে সমস্যা তৈরি হয়েছিল সেখানেই কিন্তু এবার কোনো না কোনোভাবে সম্পর্কের উন্নতি হওয়ার যোগও কিন্তু আমরা ধীরে ধীরে পরিলক্ষিত করব। ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। এ সময় অবশ্যই আপনাদের মস্তিষ্ক যাতে ভ্রমিত না হয় এ বিষয়ে নজর প্রদান করতে হবে। দাম্পত্য জীবনে কিন্তু কলহের মাত্রা বেড়ে যেতে পারে ঠিক 18 তারিখের পর থেকে। 18 তারিখের পর কোনো প্রকার আইনি জটিলতায় যেন নিজেকে ফাঁসাবেন না। আয় ইনকাম আপনাদের বাড়তে পারে, তবে মঙ্গল কিন্তু রাহুকে না দেখলেও রাহু কিন্তু নবম দৃষ্টি দিয়ে মঙ্গলকে দেখছে। আর মঙ্গলের কিন্তু মঙ্গল থেকে রাহুকে গুনুন, রাহু মঙ্গল থেকে পঞ্চমে বসে আছে, নবপঞ্চম তো তৈরি হলো। তাহলে ভাই বোন বা পরিবারের কোনো সদস্য বা বয়োজ্যেষ্ঠদের মধ্যে কারোর কিন্তু স্বাস্থ্য বাণিজ্য পরিলক্ষিত হচ্ছে। আর আপনাদেরকে বলবো আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি জায়গা থেকেই অত্যন্ত সাবধানতা আপনাদের অবলম্বন করে কিন্তু চলা উচিত। একই সাথে বক্রী শনির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতেও থাকবে। 18 তারিখের পর আপনাদের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু অতিরিক্ত নজর প্রদান করতে হবে। 18 তারিখের পর ছোটোখাটো রোগ শোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না। আর এই তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন পরা থেকে বিরত থাকুন। কারণ এই শনির ঢাইয়া চলছে, শনি বক্রি মানে আমি যে শনির নীলা পরে নেব না, কখনো কাজ দেবে না। তার কারণ শনি মহারাজ আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি, উনি আপনাদের পরাক্রমেশ, আর উনি তো কর্মফলদাতা। আর আপনি তাবিজ, কবচ, মাদুলি পরে কখনো ভাববেন না যে আপনি কর্মের ফল পেয়ে যাবেন। কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন। দেখুন, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে আপনার ড্রাইভার নাম্বার কত। যে কোনো মাস, যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার 4, 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার 7, 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার 8। তাহলে এবছরকে ধরে আগত আরও যে 3টি বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনার মিত্রগ্রহের বছর তো নয়, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে গ্রহণ করা উচিত। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। যারা দীক্ষা নেননি, আমি হাত জোড় করে বলবো, ইমিডিয়েট আপনারা দীক্ষা নিয়ে নিন। বৃহস্পতি কিন্তু অতিচারী হতে চলেছে।
তবেই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। আর অতিচারী হওয়ার অর্থ কি? এ কিন্তু করোনা ভাইরাসের সময় আমরা দেখেছি, কুরুক্ষেত্র যুদ্ধের সময় কিন্তু আমরা দেখেছি। আমি কিন্তু আর ডিটেলসে আলোচনা করে এই বিষয়ে প্রতিবেদন বড় করব না। আপনারা অবশ্যই ইমিডিয়েট দীক্ষা নিন, তা না হলে কিন্তু ইন ফিউচার আগত 7টি বছর আপনাদের সামনে কিন্তু অনেক সমস্যা আসতে চলেছে। শুধু ধনু রাশি নয়, পৃথিবীতে যত রাশি লগ্নের মানুষ আছে প্রত্যেককেই দীক্ষা কিন্তু নেওয়া উচিত ইমিডিয়েট। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরু ছাড়া আমাদের জীবন কিন্তু এক প্রকার অচল বলতে গেলে। কারণ এই জন্মগুরু মানেই তো ব্রহ্ম, আর শিক্ষাগুরু মানেই তো বিষ্ণু, আর দীক্ষাগুরু মানেই তো তিনি মহেশ। এই তিনটি মিলেই তো ত্রিদেব। এই তিনটি জিনিসই তো ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। আর সুতরাং আমাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরু প্রাপ্তি। আর বৃহস্পতিবার মঙ্গলবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার করে হলুদ বস্ত্র পরুন, তবে হলুদ রঙের জিনিস যেন কাউকে ডোনেট, গিফট বা দান যেন করবেন না। চেষ্টা করুন হাইজিন মেনটেন করে চলার। বাসি খাদ্য খাবার খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন খাবেন না, কিনবেন না। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন। পরসমালোচনা পরচর্চা ত্যাগ করুন। শনিবার করে সাদা পরবেন না, রবিবার করে কালো পরবেন না। আর যারা বয়োজ্যেষ্ঠ এবং শ্রমিক সম্প্রদায় তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। দেখবেন সময়টি আপনার রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে। সে আপনার কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, it doesn't matter. তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের জন্য ঠিক কেমন লাগলো আপনারা আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।